বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কোনো বাড়ির ডিজাইন দেখাবো না, হয়তোবা অনেকে আপনারা জেনারেল শিক্ষিত বা বাড়ি করার জন্য অনেকে ভিডিও আমার এখানে দেখে থাকেন। আমার চ্যানেলে আমার সাবস্ক্রাইবার বেশি সবচাইতে বাড়ির ডিজাইনের উপর। আজকে আমি AutoCad নিয়ে ট্রেনিং নিয়ে আলোচনা করব। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ড্রয়িং কিভাবে করতে হয়, এটা শুধুমাত্র ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট ভাইদের জন্য, যারা ডিপ্লোমা ইন সিভিল এবং ডিপ্লোমা ইন আর্কিটেক্ট অথবা বিএসসি ইন সিভিল অথবা ব্যাচেলর আর্কিটেক্ট যারা পড়ছে তাদের জন্য বিশেষ করে। তবে আমি যেহেতু এমনভাবে শুরু করব যাতে করে আপনার অন্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, যেমন ইলেকট্রিক, এরপরে রয়েছে আপনার মেকানিক, এরপরে রয়েছে আপনার রেফ্রিজারেশন আর এয়ার কন্ডিশন আর এসি যে ডিপার্টমেন্টগুলো রয়েছে তাদেরও কিন্তু AutoCAD-এর প্রয়োজন পড়ে। এরপরও অটোমোবাইল, এদেরও আপনার AutoCAD-এর প্রয়োজন পড়ে। তো আমি এমনভাবে শেখাবো যেন তারাও এটা দেখে অনেকটাই আয়ত্ত করে নিতে পারে। আসলে এখানে আমি এমন কিছু জিনিস শেখাবো, যেমন আমাদের বাংলাতে সরিয় সরিয়া ক খ এগুলো যখন আমরা শিখে নেই, এরপরে কিছু ফর্মুলা যখন আমরা জেনে নেই রিডিং পড়ার, এরপর যে কোনো একটা বাংলা পত্রিকা বলেন বা যে কোনো একটা বই বলেন, রিডিং কিন্তু আমরা সকালে পড়তে পারি। তো এটাও সেম সিস্টেম। এখানে আমি শুরুতেই কমান্ডগুলো এমন সুন্দরভাবে শেখাবো, এক্সপ্লেন করব যাতে করে আপনারা এই কমান্ডগুলো দিয়ে যে কোনো শেপ আঁকতে পারেন এখানে, সেই সিস্টেমটাই করব। তো আজকে আমি কোনো কোর্স শেখাবো না, সরি, আজকে কোনো আমি কমান্ড বা কোনো সেটিং বা পেজ সেট আপ নিয়ে আলোচনা করব না। আজকে আমি আলোচনা করব এই কোর্সে আমরা কি কি শেখাবো। আমি এটা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, তবে এটার পেড ভিডিও থাকবে। পেড ভিডিও বলতে এটা আমাদের এখানে আপনি কোর্স করতে পারেন, অনলাইন অথবা অফলাইন কোর্স, সেটা নিয়ে আমি পরে আসতেছি। আমরা আসলে কি কি নিয়ে আলোচনা করব এটা নিয়ে আসি। ফার্স্টে আমরা যেটা আমরা ইউটিউবে যেভাবে ভিডিওগুলো দেবো প্রতি সপ্তাহে একটা করে, সেটা হচ্ছে ফার্স্টে আমরা পেজ সেট আপ নিয়ে আলোচনা করব, এরপরে স্টেপ বাই স্টেপ আমরা কমান্ড নিয়ে আলোচনা করব, এরপর আমাদের আর্কিটেক্টের পার্টগুলো আলোচনা করব, যেটা আরসিসি বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন এই আর্কিটেক্টের পার্টগুলো, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, এগুলো আমরা কিভাবে অতি সহজে অঙ্কন করতে পারি।
এবং ক্লায়েন্টকে সাবমিট করতে হবে কিভাবে সেগুলো সেকশন নিয়ে আলোচনা চলবে। এরপর আমার স্ট্রাকচারের পার্ট আসবে। স্ট্রাকচারের পার্টগুলো এগুলো আমরা সহজে কিভাবে অঙ্কন করতে পারি এগুলো নিয়ে আমরা আলোচনা করব। স্ট্রাকচারের পার্ট শেষ হয়ে গেলে সেফটি ট্যাঙ্কিও রয়েছে। এরপর আমাদের ইলেকট্রিকের আইটেমটা নিয়ে আলোচনা করব। ইলেকট্রিক লেআউট প্ল্যানটা আমরা কিভাবে এখানে ড্র করতে পারি, আমাদের সিভিল বা আর্কিটেক্টের এটা প্রয়োজন পড়ে, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেন তারপর আমরা প্লাম্বিং নিয়ে আলোচনা করব। প্লাম্বিংয়ের এগুলো ডিটেলস এখানে দেওয়া রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্লাম্বিংয়ের লেআউট প্ল্যানটিও আমরা সুন্দর করে সাজাবো, কিভাবে ডাক্ট তৈরি করতে হয়, একটা ডাক্টে কী পরিমাণ জায়গা লাগতে পারে, কত ডায়ার কোথায় আপনার হচ্ছে ইয়ে দিতে হয়, পাইপ ইউজ করতে হয়, তো এগুলো ডিটেলস আমাদের আলোচনা থাকবে। এরপর আমাদের সেকশন নিয়েও আলোচনা থাকবে, আমাদের কতটুকু হাইটে ঝর্ণা থাকবে, পানির ট্যাপ থাকবে, আপনার বেসিং থাকবে, যা যাবতীয় রয়েছে এগুলো নিয়ে আলোচনা করবে। এই তো গেলো আমাদের আরসিসির পার্ট। স্টিল স্ট্রাকচারের পার্ট রয়েছে একটা, আমি এখানে স্টিল স্ট্রাকচারও শেখাবো, কারণ কি বর্তমানে ইদানিং দেখবেন আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে স্টিল প্লাস আরসিসি দুটারই চাহিদা দিন দিন বাড়তেছে, যার কারণে আপনি যদি স্টিলের ড্রয়িং না জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু পিছিয়ে থাকবেন। তো যার কারণে এই কোর্সটিতে স্টেপ বাই স্টেপ আমরা যেটা আপলোড দেবো, এখানে কিন্তু স্টিল শেড, কাউ শেড, স্টিলের বিভিন্ন ধরনের শেড কীভাবে ডিজাইন ড্রয়িং করতে হয়, সেকশন এলিভেশন কীভাবে আঁকতে হয়, এগুলো ডিটেল কিন্তু আমাদের থাকবে। এগুলো পার্লিনের লেআউট থাকবে, আপনার ট্রাসের লেআউট থাকবে, তারপর স্টিল বা ফুটিং কলাম, স্টিলের কলাম রয়েছে, তারপর ফুটিংয়ে তো এটা আরসিসির ফাউন্ডেশন হয়ে থাকে। এরপরে আমাদের হচ্ছে উপরের ইয়েটা যেটা রয়েছে রুফটপ ভিউ যেটা কেমন দেখায়। এরপরে আমরা হচ্ছে সেকশন, এখানকার হচ্ছে আপনার অ্যাঙ্গেল রডগুলো কিভাবে দিতে হয়, এগুলো ড্রয়িংগুলো ড্রাফটিংগুলো শেখাবো। আমরা কিন্তু স্ট্রাকচার ডিজাইন শিখতেছি না এখানে, এখানে আপনার ড্রাফটিং করা শিখবো। স্ট্রাকচার ডিজাইনার আপনাকে এই ডাটাগুলো দিয়ে দিবে, সেই ডাটার উপর ভিত্তি করে আপনাকে ড্রাফট করতে হবে এগুলো। তো এটা হচ্ছে স্টিলের পার্ট, এখানে অনেক কিছু শেখার রয়েছে এখানে। এটা হচ্ছে অ্যাঙ্কার বোল্ট, এমএস প্লেটের যে ইয়াটা, মিডিলে এমএস পাইপ রয়েছে। তো এগুলো ডিটেল আমরা অ্যাঙ্কার বোল্টের হচ্ছে এটা সেকশন আকারে রয়েছে। তো অনেক কিছু রয়েছে যেগুলো আমরা এখানে এই কোর্সে কমপ্লিট করব। এই কোর্সটি আপনি প্রতি সপ্তাহে আমরা ইনশাল্লাহ আপনাদের যদি আমরা সাড়া পাই সেই ক্ষেত্রে আমরা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও তৈরি করব এবং আমরা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে দিব। এই জন্য অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে রয়েছে যদি কেউ আমাদের এখানে অফলাইনে আমাদের অফিসে এসে কেউ যদি ঢাকার ভিতরে আমাদের অফিস অ্যাকচুয়াল লোকেশন জানতে হলে আমাদের Siraj Tech গুগলে সার্চ করবেন, লোকেশন চলে আসবে। আমি যেহেতু ফুল অ্যাড্রেস একদম বলতেছি না, কারণ আমি 5 বছর পরে 3 বছর পরে অফিস চেঞ্জ করে অন্য কোথাও দিয়ে দিতে পারি। সেই ক্ষেত্রে এখন যদি এটা বলি তো এই ভিডিওটি 5-10 বছর পর্যন্ত থেকে যাবে, তারও বেশি থাকবে, তো তখন প্রবলেম হবে। এই জন্য যে কোনো সময় গুগলে সার্চ করলে আমাদের অফিসের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো এটা কেউ যদি আমাদের অফিসে এসে শিখতে চায় সেই ক্ষেত্রে কিন্তু শিখতে পারে। আমি একটা লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। আর ইউটিউব ফেসবুক পেজে এটা ভিডিওর উপরে লিঙ্কটি পাবেন, লিঙ্কে ক্লিক করলে এই পেজটি পাবেন। তো এখানে কিন্তু আমরা কি কি শেখাচ্ছি সেটা রয়েছে। এই কোর্সে আমরা স্টিল স্ট্রাকচার ড্রাফটিং যুক্ত করছি, যেটা বললাম আমরা বর্তমান যুগের চাহিদা বাড়তেছে, সেই জন্য আমরা এটা করছি। তো আরসিসির পার্টে এই কোর্সে কী কী থাকে, AutoCAD সেটিং নিয়ে আলোচনা করব, পেজ সেট আপ যা যা রয়েছে। এরপর AutoCAD ইম্পর্ট্যান্ট যে কমান্ডসগুলো রয়েছে আমাদের, এগুলো যেগুলো আমাদের প্রয়োজন সেই কমান্ডসগুলো আমরা আয়ত্ত করব একদম। ফ্লোর প্ল্যান রয়েছে, furniture layout plan, working layout plan, এরপরে রয়েছে elevation, section, footing layout plan, column layout plan, grade beam, এগুলো একটু দেখে নেবেন। লাস্টে রয়েছে electric layout plan, plumbing layout plan এবং সেকশন। ডিটেল আমরা আরসিসি শেখাচ্ছি। এরপর আমরা কি করব, ফ্লোর প্ল্যান স্টিলে যেটা যাব সেটারও floor plan, section, elevation, footing layout, steel column layout, steel truss layout, যত রকমের রয়েছে, রুফ লেআউট, সমস্ত কিছু আমরা শেখাবো। আর এই কোর্সের লাস্টে আমরা যেটা করব, যারা অফলাইন অথবা অনলাইনে শিখবেন, আমরা যেহেতু কনসালটেন্সি করে থাকি, আমাদের ক্লায়েন্টের যেই ইয়েগুলো থাকবে, কাজগুলো থাকবে, এগুলো প্রত্যেকটা স্টুডেন্টকে একজনকে একজনকে আমরা করাইতে দেবো। অর্থাৎ কোর্স শেষে একজন স্টুডেন্ট সে বাস্তব একটা ক্লায়েন্টের প্রজেক্টকে হ্যান্ড ওভার করবে, এই সিস্টেম আমরা করে দেব। এরপরে এটা হচ্ছে আমার AutoCAD-এর কোর্স। এরপরে আমাদের 3D কোর্সও রয়েছে, 3D SketchUp plus Lumion. অর্থাৎ এখানে আমরা 3D SketchUp, 3D modelling করবো। এখানে এক্সটেরিয়র ইন্টেরিয়র দুইটা কোর্স থাকে। আর লুমিয়নে আমরা রেন্ডার এবং অ্যানিমেশন তৈরি করা শিখবো, এটা আলাদা কোর্স। তো এই কোর্স যেহেতু AutoCAD নিয়ে আলোচনা করছি, এটা নিয়ে আলোচনা করি। কেউ যদি এই কোর্সটি করতে চায় সেই ক্ষেত্রে এখানে তার নাম, phone number, email, full address দিতে হবে। সে সিভিল আর্কিটেক্ট, আদার্স হলে আদার্সে গিয়ে কোন ডিপার্টমেন্ট লিখতে হবে। এরপরে রয়েছে কোন কোর্সটি করতে চায়, যেমন আমাদের এখন যে কোর্স নিয়ে আলোচনা করছি এটা কিন্তু AutoCAD architecture and structure drafting. কেউ যদি স্কেচআপ, লুমিয়ন এক্সটেরিয়র অথবা ইন্টেরিয়র শিখতে চায়, আমাদের ইট্যাবস অ্যান্ড সেভও রয়েছে, স্টিল স্ট্রাকচার এবং আরসিসি স্টিল স্ট্রাকচার, আরসিসির যে স্ট্রাকচার রয়েছে এটার আমরা হচ্ছে স্ট্রাকচার ডিজাইনও শিখাই থাকি। তো এই কোর্সটি আপাতত অফ রয়েছে, কিছুদিন পর আমরা স্টার্ট করব। এখন হচ্ছে কোর্স টাইপ। আপনি অনলাইনে করতে চাইলে আমাদের প্রতি বছরে ছয়বার, অর্থাৎ আমরা জানুয়ারি যদি কোর্স স্টার্ট করি একটা, তো ফেব্রুয়ারিতে বাদ দিয়ে মার্চে আবার করে থাকি। সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে যদি ভর্তি হন, এটা আগে আপনাকে পেমেন্ট করে রাখতে হবে। আমরা 15 দিন বা 20 দিনের ভিতর আপনাকে ক্লাস শিডিউলটা জানিয়ে দেবো যে আপনার ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে। কারণ কি অনলাইন ফিসটা আমরা একটু কম রাখছি, সেক্ষেত্রে একটা ব্যাচ যদি না হয় তাহলে আমরা করাতে পারবো না। মোটামুটি 10 থেকে 12 জন স্টুডেন্ট হয়ে গেলে আমরা কোর্স স্টার্ট করে দেবো অনলাইন কোর্স। আর অফলাইন এনি টাইম এনি দিন থেকে আপনি শুরু করতে পারবেন। সেক্ষেত্রে এখানে আপনি কোন তারিখ থেকে শুরু করবেন সেটা আপনার উল্লেখ করতে হবে। আর অনলাইনে আপনি একটা মাস উল্লেখ করতে হবে যে আপনি কোন মাস থেকে উল্লেখ করতে চাচ্ছেন। যেহেতু আমাদের প্রতি মাসের যে মাসে স্টার্ট করি না কেন 1 তারিখ থেকে স্টার্ট হবে, যার কারণে আপনার যেই মাসটা রানিং চলতেছে এই মাস যদি 2, 3, 4 চলে যায় তাহলে ওই মাস আর সিলেক্ট করলে হবে না। যেমন আমি যদি ডিসেম্বর সিলেক্ট করি এখানে অ্যাপ্লাই দিয়ে হবে না, আপনাকে অবশ্যই জানুয়ারি 2022 সালের জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে স্টার্ট করতে হবে অনলাইন। আর অফলাইন এনি টাইম আপনি করতে পারবেন, আমাদের অফিসে এসে এটা থাকবে। আর কোর্স ফিটি আমাদের থেকে জেনে নেবেন, কারণ কোর্স ফি ডিটেলস আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। নিচে যদি আপনি যান ফেসবুক পেজে তাহলে দেখতে পাবেন। আমার ক্লায়েন্টের যে প্রজেক্টগুলো রয়েছে, বিভিন্ন প্রজেক্ট আপনার হ্যান্ড ওভার দিয়ে থাকে, সেই প্রজেক্টগুলো দেখলে এখানে ক্লিক করলে পাবেন আপনারা। তো এই হলো মোটামুটি আমাদের কোর্সের ডিটেল নিয়ে আমি আলোচনা করলাম। মূলত এখানে আমার কোর্সের ডিটেল নিয়ে বেশি আলোচনা করা হয়ে গিয়েছে। তো অবশ্যই আমরা কিন্তু নেক্সট উইক থেকে প্রতি সপ্তাহে আমরা একটাকে ফ্রিতে ভিডিও দিব। আর এখানে যদি কিছু সেটিং আমাদের আগে থেকে ভিডিও আপলোড দেওয়া ছিল, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আসেন, প্লে লিস্টে আসেন, তো এটা 2007-এর আমি করছিলাম, অনেক আগের এইগুলো ভিডিও করছিলাম। এই হচ্ছে play list AutoCAD A to Z command. এই কমান্ডের এখানে যদি আপনি যান
Grammarly can help you write quickly and confidently, so you never have to.
তো এই জায়গাতে আপনারা হচ্ছে ইয়ে পেয়ে যাবেন, আমাদের কোর্সগুলো কিছু পাবেন। সেটা হচ্ছে আমরা AutoCAD পেজ সেট আপ নিয়ে আলোচনা করছি 2007-এ, এরপরে কমান্ডগুলো নিয়ে আলোচনা করছি, প্রায় 25টি কমান্ড নিয়ে এখানে আলোচনা করছি। এই কমান্ডগুলো যদি আপনি শিখেন তাহলে আপনি 2021-এ 22-এ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না আপনার। তো আপনারা চাইলে অগ্রিম যদি আগে থেকে শিখতে চান সেক্ষেত্রে আপনাকে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, এগুলো আগের ভিডিও। আর আমরা ইনশাল্লাহ এই কোর্সে আমরা আলোচনা করলাম কোর্স আমরা কিভাবে শুরু করব, স্টার্ট করব, আমরা এই কোর্সে কি কি শেখাবো এ নিয়ে আমরা আলোচনা করলাম। তো আমরা ভবিষ্যতে স্টেপ বাই স্টেপ আমি পার্ট 1 2 3 4 5 এইভাবে স্টেপ বাই স্টেপ প্রতি মাসে 4টি করে ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। তো এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা টাকা দিয়ে কোর্সটি করতে চান তাদের তো ফর্মুলা আমি বলেই দিলাম, আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন, অনলাইনে করবেন না অফলাইনে করবেন, ফর্মটা অ্যাপ্লাই করে দিলে, ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করবেন, তখন আমাদের কাছে আপনাদের ইনফরমেশন চলে আসবে, আমরাই আপনাকে ফোন করে জানিয়ে দিব আপনার ক্লাস কবে থেকে স্টার্ট হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.